Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার মায়ের রেসিপিতে খুবই শর্টকাট উপায়ে নেহারি রান্না করে দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে আগে থেকে পরিষ্কার করা আড়াই কেজির মতো গরুর পায়া নিয়ে নিয়েছি। গরুর পায়াগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, তিন টুকরা দারচিনি, চার পাঁচটা তেজপাতা, সাত আট পিস সাদা এলাচ, সাত আট পিস লবঙ্গ দিয়ে দিব। এখন আমি অল্প একটু জয়ত্রী, অল্প একটু জয়ফুল গুঁড়া, দুই পিসের মতো স্টার মশলা, তিন পিস কালো এলাচি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি প্রায় বারো কাপের মতো পানি দিয়েছিলাম। যেহেতু আজকে আমি নিহারিটা পাতিলে রান্না করব, তাই আমার পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনারা যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে আপনাদের ছয় কাপ পানি দিলেই নিহারি রান্না হয়ে যাবে। আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ কাপ তেল দিয়ে চুলা অন করে দিব। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করেছি। এই তো আমার নেহারি দেখতেই পারছেন অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, বাট ঝোলটা অনেক বেশি টেলটেলা আছে, তাই আমি আরও কিছুক্ষণ রান্না করব। আমি কিছুক্ষণ সময় নিয়ে নেহারি রান্না করে নিয়েছিলাম। দেখতেই পারছেন আমার নেহারির ঝোলটা অনেকটা ঘন হয়ে গিয়েছে আর নেহারি সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ জিরা গুঁড়া ও এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আমার নেহারি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি নেহারি বাগারের প্রিপারেশন নিব। নেহারি এমনি থেকে অনেক রিচ খাবার, তাই আমি একটি ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে পাঁচটি শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি ওয়ান থার্ড কাপের মতো রসুন কুচি ও ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। বেশি ভেজে একদম পুড়ে ফেলা যাবে না। এরকম সুন্দর একটা সোনালি কালার চলে আসলেই আমি নেহারির মধ্যে বাগারটা দিয়ে দিব। এখন আমি নেহারি আর বাগারের মিশ্রণটা একসাথে ভালোভাবে মিক্সড করে দিব। এই তো আমার খুবই মজাদার নেহারি রান্না করা হয়ে গিয়েছে। এই রকম সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।